আসসালামু আলাইকুম। আমাদের বগুড়াবাসীর একটাই দাবি, সেটা হচ্ছে যে আমরা বগুড়া চান্দু স্টেডিয়ামে আবার সে ক্রিকেট ফিরাতে চাই। বাংলাদেশের মধ্যে যদি ভাই, বাংলাদেশের মধ্যে যদি কোনো পারফেক্ট ক্রিকেট খেলার কোনো স্টেডিয়াম থাকে, কোনো পিচ থেকে থাকে, অস্ট্রেলিয়ার লেভেলের যে পিচগুলো আছে, বাউন্সি পিচ যে লেভেলের পিচগুলো আছে, যে পিচগুলো অরিজিনালি ক্রিকেট সহায়ক, সেরকম পিচ যদি বাংলাদেশে এক পিচ থাকে, সেটা হচ্ছে বগুড়া চান্দু স্টেডিয়াম। সেইখানে এই যে স্বৈরাচারী যে সরকার পতন হয়েছে, সে সরকার 15টা বছর যাবৎ এই কোনো একটা ক্রিকেট, এমনকি ডিভিশন লিগের ক্রিকেট পর্যন্ত কিন্তু চান্দু স্টেডিয়ামে হতে দেয় নাই। বর্তমানে সেখানে ছাগল পালন হচ্ছে, বকরি, বকরি যাকে বলে গ্রামের ভাষা, আমাদের ভাষায় কয় বকরি, বকরি পালন হচ্ছে। সেখানে কিন্তু সেরকমভাবে কোনো কাঠামো নাই, সেখানে কোনো <clears throat> একটা কন্ডিশন নাই যেখানে প্লেয়াররা যায় থাকবে বা ভালো একটা 5 স্টার। এখন বর্তমানে কিন্তু মোমোইন হয়েছে এবং পাশে আরেকটা হোটেল ছিল মোমোইন, বর্তমানে বেশ তো মোমোইন হোটেল হয়েছে, সেখানে কিন্তু প্লেয়ারদের 5 স্টার মানের হোটেল, থাকার জায়গা, খাওয়া, থাকা, গোসল সব কিছু কিন্তু সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। সো আমরা বগুড়াবাসীর একটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের স্টেডিয়ামটা যেন এত সুন্দর একটা স্টেডিয়াম, যেখানে এত সুন্দর দর্শক ধারণ ক্ষমতা এবং দর্শক এমন একটা কন্ডিশনে স্টেডিয়ামটা অবস্থিত যে মনোরম একটা পরিবেশ, যেখানে না আছে কোনো হানাহানি, না আছে হামলা হওয়ার কোনো একটা ভয়, সেই স্টেডিয়ামটা দীর্ঘদিন এভাবে কিন্তু পড়ে রয়েছে। আমরা চাই, আমাদের বগুড়াবাসীর একটাই দাবি যে বগুড়া স্টেডিয়াম যেটা চান্দু স্টেডিয়ামটা আবার পুনরায় চালু হোক, আবার সুন্দরভাবে সেখানে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো আবার সুন্দরভাবে ইন্টারন্যাশনাল ম্যাচ যেগুলো হবে সেগুলো আবার শুরু করা হোক ওখানে, এবং বিপিএল শুরু করা হোক ওখানে। বিপিএল দেখেন, বিপিএলের জন্য কিন্তু অল্প সংখ্যক মাঠ, চট্টগ্রাম ঢাকাতে মেন অনেকগুলো খেলাই কিন্তু বেশি দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু বগুড়া স্টেডিয়ামটা, যে স্টেডিয়াম সম্পর্কে জানে, এই পিচ সম্পর্কে জানে, এবং মুশফিকুর রহিম থেকে শুরু করে সাকিব আল হাসান, তামিম ইকবাল, আদার্স যারা বড় বড় সিনিয়র প্লেয়ার আছে, এমনকি তৌহিদ হৃদয়, এরা কিন্তু বগুড়া থেকে আসে, এবং সাকিব আল হাসান, তামিম ইকবাল যারা সিনিয়র ক্রিকেটার আছে, এরা কিন্তু সবসময় বলে আসছে বগুড়ার মতো ভালো মান সম্পূর্ণ পিচ, ভালো কোয়ালিটি সম্পূর্ণ পিচ, এবং বগুড়ার পিচে যদি খেলা দেয় বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো পজিশনে বাংলাদেশের ব্যাটসম্যানেরা ভালো করতে পারবে। সে এত উন্নত মানের একটা স্টেডিয়ামকে ফেলে দীর্ঘদিন একটা কচুরি পানার মতো সেটা ফেলে রাখা হয়েছে। আমাদের দাবি, আমার পার্সোনালি আমি বগুড়ার সন্তান, আমি পার্সোনালি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলবো যে বগুড়া চান্দু স্টেডিয়ামটা আবার শুরু করা হোক। যেহেতু রদবদল হয়েছে, বগুড়ার বিন্দুমাত্র উন্নয়ন হয়নি ভাই, বিন্দুমাত্র। শহরটাতে ঢোকা যায় না, বগুড়া শহরটাতে এত আবর্জনা, এত গন্ধ, সাতমাথা থেকে শুরু করে চালোপাড়া ব্রিজ বর্তমানে ভাঙছে, এতটা পরিমাণ গন্ধ ভাই, এতটা বিশ্রী গন্ধ, ঢোকার মতো কোনো পরিবেশ নেই। অথচ রাজশাহী শহরটা কত চাকচিক্য, কত পরিষ্কার। তার 1% যদি বগুড়াতে কাজ করতো, 15টা বছর কোনো কাজ করা নেই, রাস্তাঘাট একদম উঠে উঠে চলে যাচ্ছে। আমি যখন চেলোপাড়াতে আপনার হচ্ছে যে অটোতে উঠি, সেখান থেকে শাকমালা পর্যন্ত অটোতে আসি 50-60 টাকায়, মনে হয় জানটা বের হয়ে যাবে, এত ঝাঁকি, রাস্তার কন্ডিশন এতটাই খারাপ। তো বগুড়ার আমরা চাই বগুড়াবাসী থেকে, যেহেতু স্পোর্টস চ্যানেল, এটা স্পোর্টস চ্যানেল থেকে আমি রিকোয়েস্ট করব এটা, যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন। এবং আমি চাই যে বগুড়া চান্দু স্টেডিয়ামে আবার ক্রিকেট ফিরুক, আবার সেই সোনালি দিনগুলো বগুড়ার জন্য ফিরে আসুক। Best of luck, সালামু আলাইকুম।